নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ভাপার রেসিপি শেয়ার করব। গরম গরম ভাত আর এই ভাপা হলে আর কিচ্ছু প্রয়োজন হবে না, এতটাই টেস্টি। প্রত্যেক বাড়িতে এই ভাপা রান্না হয়ে থাকে। আমার বাড়িতে আমি কিভাবে রান্না করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্না করার জন্য প্রথমেই আমি একটা মশলা রেডি করব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেব কালো সর্ষে এক চামচ, দিয়ে দেব হলুদ সর্ষে বা সাদা সর্ষে এক চামচ, দিয়ে দিচ্ছি পোস্ত এক চামচ। তিনটে উপকরণই আমি সমপরিমাণ নিয়েছি। এবার একটু মিক্সিতে ঘুরিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। দেখুন পাউডার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল দিলে কিন্তু ভাপা খেতে বেশ ভালো লাগে। নারকেলের পেছনের দিকে যে কালো অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। এখানে আপনারা জল দিয়েও পেস্ট রেডি করতে পারেন, তবে আমি একটু দই দিয়েই করছি, আলাদা করে আর জল ব্যবহার করছি না। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে। এখানে আমি নিয়েছি পাঁচ পিস ভেটকি মাছ। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে লবণ, হলুদ দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। যেহেতু কাঁচা মাছ রান্না করব সেই জন্য পাতিলেবুর রস দিচ্ছি, বা ভিনিগার দিতে পারেন। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মশলাটাই এখানে আমি দিয়ে দেব। সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু টক দই দিয়েছি সেই জন্য একটু চিনি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই সব উপকরণ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ আর মিষ্টিটা অবশ্যই চেক করে দেখে নেবেন যেন ঠিকঠাক থাকে। দেখুন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে মেখে কিছুক্ষণ রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি এই ভাপাটা রান্না করব। প্রায় কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম। এবার আমি একটা টিফিন বক্স নিয়েছি। এই বক্সের মধ্যেই আমি ভাপাটা করব। আজ আমি ভাপা করার জন্য কলা পাতা ব্যবহার করছি। কলা পাতা দিলে ভাপার টেস্ট আরও বেশি ভালো হয়ে যাবে। কলা পাতা সুন্দর একটা গন্ধ থাকবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এবার মাছের টুকরোগুলো এই টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। পাঁচ পিস মাছ দিয়ে দিলাম। এবার মাছের যে মশলাটা আছে সেই মশলাটাও দিয়ে দেবো উপর থেকে। সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার ওপর থেকে আরও একটা পাতা দিয়ে ঢেকে দিলাম।
এবার আমি টিফিন বক্সের যে ঢাকনাটা আছে সে ঢাকনাটা আটকে দেব। এবার আমি ভাপাটা রান্না করব। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়েছি, জলটা কিন্তু বেশ গরমও হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। জল দেখুন আমি অনেক কম দিয়েছি, টিফিন বক্সের অর্ধেকেরও কম আছে জল। খুব বেশি জল দেবেন না, তাহলে যখন ফুটবে জলটা তখন টিফিন বক্সের মধ্যে ঢুকে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে একটা খাবার রাখার স্ট্যান্ড রেখে তার উপরে টিফিন বক্সটা দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় কুড়ি মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার আমি কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এখন খুবই গরম, টিফিন বক্স বার করা যাবে না, একটু ঠান্ডা হলে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে, টিফিন বক্সটা বার করে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঝাঁঝালো, আর তার সাথে কলা পাতার গন্ধটাও মিশে আছে, ভীষণই ভালো লাগছে গন্ধটা। কাঁচা তেল, সর্ষে বাটা সব কিছুর গন্ধ মিলেমিশে একাকার। মাছও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই গরম গরম ভাতের সাথে এই ভেটকি মাছ ভাপা সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের ভেটকি মাছ ভাপার রেসিপি। এই রকম একটা রেসিপি থাকলে কিন্তু ভাতের সাথে খাওয়ার জন্য আর কিচ্ছু প্রয়োজন হয় না। ভেটকি মাছ এমনিই সুস্বাদু, যে কোনোভাবে রান্না করলে খেতে ভালো লাগে, আর যদি এইরকম ভাপা হয় তাহলে তো কোনো কথাই হবে না। দারুণ সুস্বাদু হয় এই ভেটকি মাছ ভাপা। প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের এই ভেটকি মাছ ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।